নমস্কার বন্ধুরা, আমি কিক্কু, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? বই পড়ছেন তো? আজ চলে এসেছি 2025-এ আমার পড়া সেরা 5টা বাংলা বইয়ের তালিকা নিয়ে। তো চলুন বেশি দেরি না করে সরাসরি চলে যাব সেই তালিকায়। নাম্বার 1, পুতুল নাচের ইতিকথা, লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের এই বিখ্যাত বাংলা ক্লাসিক এই উপন্যাসে আমরা দেখি যে বিংশ শতকের প্রথমার্ধে বাংলার একটি প্রত্যন্ত গ্রাম গাওদিয়া, সেখানকার গ্রামের ডাক্তার এক যুবক শশী, সেই গ্রাম জীবনের পঙ্কিল কূপমণ্ডূক সমাজ, তার সেই বন্ধন ছিঁড়ে সে বেরোতে চায়। তার জীবনের অনেক উচ্চাকাঙ্ক্ষা, সে বিলেত যাবে, সে শহরে যাবে, প্র্যাকটিস করবে, একটা ছিমছাম সাজানো জীবন, এরকম স্বপ্ন সে দেখে। কিন্তু তার জীবনের নানান বন্ধন, পারিবারিক বন্ধন, আত্মীয়তার বন্ধন, ভালোবাসার বন্ধন, দায়িত্ব, কর্তব্য, এই সমস্ত কিছু তাকে কিভাবে আষ্টে পৃষ্ঠে এই গ্রাম জীবনের সাথে জড়িয়ে রাখে। তো তার এই যে অন্তর্দ্বন্দ্ব, সে কি আদৌ এই বন্ধন ছিন্ন করে তার নিজের স্বপ্ন পূরণের জন্য সে বেরোতে পারবে না পারবে না? একদিকে যেমন এটা এই বইয়ের একটা অন্যতম উপজীব্য, এবং এই বইয়ের যে আরো অসংখ্য চরিত্র, তাদের যে প্রত্যেকের আলাদা আলাদা গল্প নিয়ে একসাথে যে উপন্যাসটা বুনে তুলেছেন লেখক, সেটার মধ্যে দিয়ে কিন্তু আমরা তৎকালীন গ্রাম জীবন, সেখানকার সমাজ জীবন, এই সমস্ত কিছু যে ছবি আমাদের চোখের সামনে স্পষ্ট হয়ে ওঠে। এই সমস্ত কিছু মিলে পুতুল নাচের ইতিকথা শুধুই যে একটা সময়ের কথা বলে তা কিন্তু নয়, এটা এমন কিছু কিছু প্রশ্নের আমাদের মুখোমুখি দাঁড় করায় যেটা কিন্তু দেশকাল নির্বিশেষে সবসময় সেই প্রশ্নগুলো আমাদের ভাবায় এবং ভাবাবে। নাম্বার 2, জন অরণ্য, লেখক শঙ্কর। শঙ্করের লেখা এটাও একটা বাংলা সাহিত্যের ক্লাসিক উপন্যাস এবং সত্যজিৎ রায়ের বিখ্যাত কালোজয়ী চলচ্চিত্র। এর পটভূমি 1970-এর দশকের বাংলা, তার যে বেকার সমস্যা, ঘরে ঘরে লক্ষ লক্ষ কর্মক্ষম বেকার যুবক যুবতী, তারা কাজ করতে চায় কিন্তু কাজ নেই, তারা সৎ পথে থেকে সৎভাবে আয় করে তারা জীবনযাপন করতে চায় কিন্তু তার উপায় নেই। সমাজ এই পঙ্কিল অরণ্যের মতো, যে আদিম অরণ্য, সাপত সংকুল অরণ্য, যেখানে জঙ্গলের নিয়ম চলে, সার্ভাইভাল অফ the fittest, যেখানে কোনো মানবতা, নৈতিকতা এই সমস্ত কোনো কিছু জায়গা নেই, তো এরকম একটা অন্ধকার সমাজ তাদের কিভাবে সেই অন্ধকারের দিকে ঠেলে দেয়, এরকম একটা নগ্ন রূঢ় সত্য একটা সেই সমাজের চিত্র তুলে ধরেছেন শঙ্কর চোখে আঙুল দিয়ে এই জন অরণ্য উপন্যাসে। নাম্বার 3, অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, লেখিকা অলকা চট্টোপাধ্যায়। এটা একটা নন ফিকশন বই। আমাদের বিখ্যাত ভারতীয় পণ্ডিত অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, খ্রিস্টীয় দশম একাদশ শতক, সেই সময় তিনি তার যখন প্রায় 80 বছরের কাছাকাছি বয়স, ভারতবর্ষ ছেড়ে তিনি তিব্বতের রাজার আমন্ত্রণে বৌদ্ধ ধর্ম সংস্কার এবং বিস্তারের কাজে সেই দুর্গম পার্বত্য পথ অতিক্রম করে সুদূর তিব্বতে তিনি যাত্রা করেন এবং সেখানে গিয়ে সেই বয়সে তিনি যে বিপুল কীর্তি রেখে যান তার প্রমাণ বোধহয় এটাই যে তিব্বতের যে ইতিহাস, সেই ঐতিহাসিকরা অতীশ দীপঙ্কর তিব্বতে আসার আগে এবং তিনি তিব্বতে আসার পরে এরকম দুটো ভাগে তিব্বতের ইতিহাসকে তারা ভাগ করেছে। তো শুধু যে তার জীবনের নানান কাজ সেটা যে তুলে ধরা হয়েছে তাই নয়, তার পাশাপাশি তিব্বতের যে তৎকালীন রাজনীতি, সমাজ, ধর্ম, এই সমস্ত কিছু সম্পর্কেও কিন্তু খুব সুন্দর করে এই বইতে একদম সাধারণ মানুষের বোধগম্য সহজ সরল ভাষায় লেখিকা তুলে ধরেছেন এই প্রামাণ্য নথি, তথ্য, প্রমাণ সমস্ত কিছু দিয়ে এই বইতে অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। আমাদের এই তালিকায় যে পরের বই সেটাও আরেকজন যুগপুরুষকে নিয়ে, কিন্তু এটা নন ফিকশন নয়, এটা উপন্যাস। গজেন্দ্র কুমার মিত্রের কান্তা প্রেম আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু তার জীবনের উপর আধারিত। এই বইতে চৈতন্য মহাপ্রভুর নামটা বদলে দেওয়া হয়েছে এবং তার আশেপাশে যে বিভিন্ন যে ঐতিহাসিক চরিত্র তাদের প্রত্যেকেরই নাম বদলে দেওয়া হয়েছে, কিন্তু উপন্যাসটা পড়ে তো আমরা বুঝতে পারি। তার পাশাপাশি শুরুতে লেখক বলেইছেন যে এই সমস্ত ঘটনা চৈতন্যদেবের জীবনের ওপরই আধারিত, যেখানে আমরা দেখি যে তৎকালীন শুধু যে নবদ্বীপ তাই নয়, তৎকালীন যে আমাদের ভারতীয় সমাজ এবং তার যে ধর্মীয় দিক, সেখানে আমাদের হিন্দু ধর্মে আচার বিচার, শুষ্ক শাস্ত্র, এই সমস্তগুলো কিন্তু মুখ্য হয়ে উঠেছিল। এই সমস্ত কিছুর আড়ম্বর এবং এই সমস্ত মানে অন্ধ আচার সর্বস্বতা, এই সমস্ত কিছুর চাপে আসল যে ঈশ্বর প্রেম সেইটাই সাধারণ মানুষ তার থেকে অনেক দূরে সরে যাচ্ছিল। শুধু সাধারণ মানুষ কেন, পণ্ডিত ব্যক্তিরাও শুষ্ক শাস্ত্রের কচকচিতে আসলে ঈশ্বরকে তার উপলব্ধি করতে পারছিলেন না। সেই সময় যে ঈশ্বর প্রেমের যে জোয়ার আনেন যিনি, সেই শ্রী চৈতন্য, তার যে আমরা দেখতে পাই মূলত তার যুবক বয়স থেকে এই বইটার কাহিনী শুরু। তার মনে যে অন্তর্দ্বন্দ্ব, তিনি নিজেও একজন পণ্ডিত ছিলেন, তো সেই যে পাণ্ডিত্য, ন্যায় শাস্ত্র, বিভিন্ন শাস্ত্র, তার পাশাপাশি তার মনের যে ঈশ্বর প্রেমের যে পথটা তিনি নিতে চলেছেন, তার অন্তর্দ্বন্দ্ব এবং তার যে যাত্রাপথ, ঈশ্বরকে পাবার জন্য তার যে আকুল আর্তি, যে প্রেম, সেটাকেই মূলত এই বইতে তুলে ধরা হয়েছে। এটা চৈতন্য মহাপ্রভুর জীবনী যে তিনি এই এই করেছেন, এখানে এখানে গেছেন, এরকম এরকম কাজ করেছেন, সেই পথে কিন্তু চলে না। এটা খুব অন্তর্মুখী লেখা, বেশ স্লো রিডিং, কিন্তু ধরে ধরে যদি আমরা এই বইটা পড়ি এবং এর প্রত্যেকটা লাইন যদি আমরা উপলব্ধি করি, আমার মনে হয় যারা একটু আধ্যাত্মিকতার দিকে আগ্রহী তাদের কাছে একটা অমূল্য রত্ন হয়ে উঠতে পারে এই বই। এবং last but not the least, Prananath হইও তুমি, লেখক প্রীতম বসু। খুব সাম্প্রতিক সময়ের একটি লেখা। প্যারালালি দুটো টাইম লাইনে গল্প হচ্ছে, স্বদেশী আন্দোলনের সময়কার একটা গল্প, একটা সাম্প্রতিক সময়ের গল্প। পদাবলী বলে একটি অনাথ একটি ছেলে, কলেজ ছাত্র, সে একদিকে যেমন একটা বৈষ্ণব সাহিত্যের পদাবলী, কীর্তন, সেই সমস্ত ইতিহাস খুঁজতে খুঁজতে সে কলকাতার অদূরে একটা গ্রামে গিয়ে উপস্থিত হয় এবং দেখতে পায় তার সাথে তার নিজেরও বংশ পরিচয়, তার ইতিহাস, সমস্ত কিছু কিভাবে জড়িত। এই সমস্ত কিছু মিলে আমরা বৈষ্ণব পদাবলী, বাংলার হারিয়ে যাওয়া কীর্তন, সংস্কৃতি, আধ্যাত্মিকতা, স্বদেশ প্রেম, স্বদেশী আন্দোলন এবং তার পাশাপাশি রোমান্টিক প্রেম, অ্যাডভেঞ্চার, থ্রিলার, এই সমস্ত কিছু মিলে একটা খুব জমজমাট ভালো লাগার একটা উপন্যাস হয়ে উঠেছে প্রাণনাথ হইও তুমি, লেখক প্রীতম বসু। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ২০২৫-এর সেরা ৫টা বাংলা বইয়ের তালিকা। অবশ্যই আপনারাও কমেন্ট বক্সে জানান আপনাদের পড়া সেরা বইগুলোর কথা। পড়তে থাকুন, দেখা হবে খুব শিগগির নতুন কোনো বইয়ের কথা নিয়ে।